কিরে কেমন আছিস, কি করিস সারাদিন?
এই তো আসি, টি-20 বিশ্বকাপ শেষ হলো, এখন কোপা আমেরিকা দেখতেছি, দিনকাল খুব ভালোই যাইতেছে। তোর কি খবর?
আমি তো বন্দি পাঠশালাতে কোর্স করতেছি, বায়োলজি পড়তেছি। আলহামদুলিল্লাহ ভাইয়ারা ভালোই পড়তেছে।
আরে এখন পড়ালেখা করে কি করবি, কোপা আমেরিকা দেখ, পরে পড়ালেখা করিস, এখন চিল কর আগে।
তাহলে জীবন যুদ্ধে এগিয়ে গেল কে?
আর ভবিষ্যতে এডমিশনে গিয়ে কে ভালো করবে?
এইচএসসি ও অ্যাডমিশনে সেই ভালো করবে যে নিজেকে এখন থেকে এগিয়ে রাখবে। তাই তো তোমাদের এইচএসসি 26 ব্যাচের জন্য আমরা তিনজন নিয়ে এসেছি বায়োলজি প্রথম পত্র ও দ্বিতীয় পত্রের উপর আলাদাভাবে পূর্ণাঙ্গ কোর্স। তোমার বন্ধুও পড়ে না, বান্ধবীও পড়ে না, তুমি কেন পড়বে? মনে রাখবা, অ্যাডমিশনে তুমিই ভালো করবে।
এমসিকিউ পারি না, সিকিউতে ভয়, কিভাবে করব এত কিছু জয়? চিন্তা কেন করছো, আছি তিন ভাইয়ারা, জয় হবে নিশ্চিত, বদ্ধপরিকর আমরা।
শুরু থেকেই বায়োলজির A to Z preparation, বন্দি পাঠশালার বায়োলজি হবে বেস্ট ডিসিশন।
ভাইয়া, জুলজি কোর্সে এনরোল করলে আমি কি কি সুবিধা পাবো?
আচ্ছা, জুওলজি কোর্সে এনরোল করার সাথে সাথেই তুমি পাবে 100 এর অধিক লাইভ ক্লাস। প্রতিটি ক্লাস শেষে তুমি পাচ্ছ ক্লাস নোট এবং একটি অধ্যায় শেষ হবার পরে তুমি অধ্যায় ভিত্তিক এক্সাম অংশগ্রহণ করতে পারবে।
আচ্ছা ভাইয়া, আমাদের বায়োলজিতে সাধারণত সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এমসিকিউতে, এটা সলিউশন কি?
এটারও সলিউশন আছে। তোমাদের জন্য আমাদের প্রত্যেক ক্লাস শেষে টেলিগ্রামে থাকবে র্যাপিড ফায়ার। এই র্যাপিড ফায়ারে তোমরা সবাই বিভিন্ন এমসিকিউ প্রশ্নের প্রত্যেকদিন উত্তর দিবে, আর নতুন নতুন প্রশ্ন সলভ করতে করতে তোমার অভ্যস্ত তৈরি হয়ে যাবে এমসিকিউতে ভালো করার। সেজন্যই আমাদের এই প্রয়াস।
ভাই সবই তো বুঝলাম, এখন বোর্ডের এমসিকিউ সিকিউ সলভ করতে গেলে প্রবলেম হয়, তখন কি করব?
এবং এইটারও সমাধান আছে। প্রতিটি অধ্যায় শেষে তোমাদের জন্য থাকছে সিকিউ সলভিং ক্লাস এবং সেই সাথে বোর্ড এমসিকিউ মাস্টার ক্লাস। সেই সাথে আরও একটি বিষয় বলতে চাই, তোমাদের সাথে নিয়মিত গাইডলাইনের জন্য আমরা থাকবো তোমাদের সাথে জুম সেশনে। দেখা হবে তোমাদের সাথে জুম সেশনে।
সবাই যখন বলবে বায়োলজি কিছুই পারি না, তুমি তখন বলবে বন্দি পাঠশালা থাকতে আমরা চিন্তা করি না।
এত এত পড়ার চাপে হতাশা যখন চারপাশে,
বায়োলজির তিন ভাইয়ারা সবসময় থাকবে তোমাদেরই পাশে।
বায়োলজির প্রথম ও দ্বিতীয় পত্র এই দুইটি কোর্সের মাধ্যমে বায়োলজির বেস্ট প্রিপারেশন নিতে তোমাদের পথ চলা শুরু হোক আমাদের সাথে।